সো ফ্রেন্ডস, পার্কে ঢুকেই কিছুটা হাঁটলেই কিন্তু দেখা যাবে যে একদম ঝিলের ওই পিঠে লেখা আছে আমার গ্রাম। আমার গ্রাম বলে কিন্তু ভাবো না যে আমাদের গ্রাম, আমাদের গ্রাম অ্যাকচুয়ালি না, পার্কের নাম কিন্তু আমার গ্রাম। এবং পার্কে So hi guys, welcome back to my channel, this is Kamaruddin Shahaji. আজকে আবারই চলে এসেছি আমার গ্রাম পার্কে। ভাই আমার গ্রাম বলতে আমাদের গ্রাম নয়, এটা পার্কের নাম আমার গ্রাম। অলরেডি আমাদের এই এতগুলো টিকিট কেটেছি তিন, আজকে যাচ্ছি আমার গ্রাম পার্ক, পুরো ভিডিও করে দেখাবো। তো let's go guys, দেখতে থাকো। ওখানেই কিছু মানে ছেলেপিলে পিকনিক করছে, আর পিকনিকের যে সাউন্ডটা আশা করি তোমরা মানে অলরেডি পেয়ে যাচ্ছ। তো একটা রিকোয়েস্ট করবো যে এই সাউন্ডের জন্য হয়তো আমার হয়তো কপিরাইট চলে আসতে পারে, তো আমি হয়তো বাড়ি গিয়ে হয়তো ভয়েস দিতে পারি, হয়তো ভয়েসটা বাড়ি গিয়ে অনেকের ভালো নাও লাগতে পারে। তো সেই ক্ষেত্রে আগে থাকতে তোমাদেরকে বলে দিচ্ছি। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো, এনজয় করো, আমার সঙ্গে থাকো গাইজ, আর অনেক অনেক এনজয় হবে। আর সাইডের ভাই যা লোকেশান করেছে ভাই, সেগুলো দুর্দান্ত। সো ফ্রেন্ডস, পার্কে ঢুকেই কিছুটা হাঁটলেই কিন্তু দেখা যাবে যে একদম ঝিলের ওই পিঠে লেখা আছে আমার গ্রাম। আমার গ্রাম বলে কিন্তু ভাবো না যে আমাদের গ্রাম, আমাদের গ্রাম অ্যাকচুয়ালি না, পার্কের নাম কিন্তু আমার গ্রাম। এবং পার্কে আসলেই কিন্তু এখানে কিন্তু রুম টুম সব ভাড়া দেওয়া হয়, এখানে দেখতেই পাচ্ছ, ঠিক আছে। এবং অনেক ফ্যামিলিকে নিয়ে এখানে রুম টুম ভাড়া নিতে পারবে। এবং অনেকেই আমার কথার আন্দাজ আপনারা বুঝতেই পারছেন যে আমি কি বলতে যাচ্ছি। অ্যাকচুয়ালি এখানে গার্লফ্রেন্ডকে নিয়ে এখানে ভাড়ায় আসতে পারবে আর কি, ভাড়া রুম টুম ভাড়া ফাড়া সব এখানে দেওয়া হয়। আর আমি নাম্বারটাও আমি দিয়ে দেবো, ঠিক আছে। অবশ্যই তোমরা ডিসক্রিপশান থেকে নাম্বারটা নিয়ে নেবে, ঠিক আছে। আর এই পার্কে ঢুকে কিন্তু এই যে সাইডে দেখতেই পাচ্ছ ইটের রাস্তা, এখন এটা কিন্তু এখন পার্কটা কিন্তু সম্পূর্ণ তৈরি হচ্ছে। এবং কিছু টায়ারের দেখো ডেকোরেশন করেছে, যেটা এটা মনে হয় খরগোশ টাইপের দেখাচ্ছে। এবং সাইডে অনেক ফুলের গাছ এবং ঝিলের যে জলটা আছে কিন্তু ওটাকে একদম নোংরা জল, ঠিক আছে। এবং কিছু ইয়ে আছে, তোমার বোর্ড আছে, বোর্ডগুলো ইউজ করতে পারবে মনে হয় মাত্র 20 টাকার বিনিময়ে। তো এছাড়াও পার্কের সাইডে কিন্তু অনেক জমি আছে, সেই জমিতে কিন্তু সর্ষে লাগানো আছে। এবং আজকে পার্কটা একটু জমজমাট, এটা আমি জানি না কেন, হয়তো সাইডে পিকনিক হচ্ছে সেই ক্ষেত্রে একটু জমজমাট। এবং পার্কের ভেতরে কিন্তু অনেক হাঁস আছে, হাঁসগুলো তোমাদেরকে দেখাচ্ছি। এই হচ্ছে রাজহাঁস আছে, একটু ডাকো কচি, ঠিক আছে, এই হচ্ছে, ঠিক আছে। সো ফ্রেন্ডস, পার্কে কিন্তু আসলে কিন্তু একটা জিনিস তোমাদেরকে বলবো, এটা আমাদের গ্রাম পার্ক, মানে আমাদের গ্রাম নয়, মানে আমার গ্রাম পার্ক। এই পার্কে কিন্তু সবাই অ্যাকচুয়ালি গার্লফ্রেন্ডকে নিয়ে একটু বেশি আসে, আজকে একটু বেশিই আছে সেই ক্ষেত্রে। তো গাইস, অনুরোধ করবো যে ভিডিওটা দেখার জন্য, এবং এই সাইডে কিছু মানে সৌন্দর্য সেগুলো তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। তো দেখতে থাকো, এনজয় করো, আমার সঙ্গে থাকো, আশা করি অনেক অনেক ভালো লাগবে। আর এই ভিডিওটা কিন্তু তোমাদেরকে, ওই ভিডিওটা 1K হয়েছে, এটা কিন্তু আমি রিকোয়েস্ট করবো যে 2K যেন হয়, সেই জন্য আর কি। আর এটা 2024-এর বেস্ট, এটা কিন্তু জানুয়ারি মাস, অবশ্যই শীতকাল, তোমরা বুঝতেই পারছো কেমন সময়ে কিন্তু সবাই ঘুরতে আসে, বেড়াতে আসে। আর এখানে ঢুকেই কিন্তু একটা পপকর্ন দেখতে পাচ্ছি, এটা অনেক ভালো লাগলো, এখান থেকে তোমরা খেতে পারবে এটা। আচ্ছা দাদা তুমি কি রোজ? আচ্ছা দাদা এখানে কিন্তু রোজ থাকে, এখানে কিন্তু ঢুকেই কিন্তু এই পপকর্ন এখান থেকে খেতে পারবে। এবং এছাড়াও ভেতরে ওইদিকে কিছু দোকান আছে, আর ওই সৌন্দর্যগুলো সেগুলো তোমাদেরকে দেখাবো, দেখতে থাকো, এনজয় করো আমাদের সঙ্গে থাকো। পার্কের এখান দিয়ে আসলেই কিন্তু এই যে সাইডটা, এটা কিন্তু একটা ইম্পর্ট্যান্ট একটা পার্ট। আর এই ইম্পর্ট্যান্ট পার্টটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। কিছু বিজলির দেখতেই পাচ্ছ ছাউনি করা আছে এবং বসার জন্য আছে, এবং কিছু হোর্ডিং আছে। এবং সবথেকে ইম্পর্ট্যান্ট ব্যাপার হচ্ছে এই যে মানে হাঁড়ির যে কি একটা ডিজাইন করেছে, এটা অনেক সৌন্দর্য করেছে, এটা অনেক ভালো লাগছে দেখতে। এবং বসার জন্য একদম যে বসার জন্য একটা থাম করেছে, এটা কিন্তু অনেক সুন্দর লাগছে সিংহটা। এবং এছাড়া ওই সাইডটার থেকে এই সাইডটা কিন্তু একটা সুন্দর বেশি লাগছে, দেখতেই পাচ্ছ। একটু তোমাদেরকে জুম করে দেখাই, ঠিক আছে? তো এই সাইডে এখন যাব, একটা জিনিস দেখাবো যে তোমাদেরকে রিকোয়েস্ট করব যে যারা এই পার্কে আসতে চাও এবং পিকনিক করতে চাও, এই বোর্ড দেখে, এবং বোর্ডে কিন্তু নাম্বারও দেওয়া আছে, অবশ্যই এখান থেকে দেখে তোমরা কিন্তু এখানে কন্ট্যাক্ট করতে পারো আর কি, ঠিক আছে, মানে পার্কের ওনারের সঙ্গে। এবং সাইডে কিন্তু প্রচুর প্রচুর ফুলের গাছ আছে, দেখতেই পাচ্ছ। আর পার্কে আমার একটা ভিডিওই 1.1K হয়েছে আর কি। তো সবাইকে thank you so much. তো এই ভিডিওটাও কিন্তু এরকম ভিউজ অবশ্যই দরকার দেওয়ার আর কি। আর এখানে কিন্তু এসেই কিন্তু কিছু দোকান পাওয়া যাবে, এবং এই দেখতেই পাচ্ছ একটা ইয়ে, ঠিক আছে। সো ফ্রেন্ডস দেখতেই পাচ্ছ, এবং রোলিং, ঠিক আছে, রোলিংয়ের পাশে কিন্তু বাঁশের বসার কিছু ডেকোরেশন করেছে, এগুলো অনেক দুর্দান্ত ছিল। এবং সাইডে একটা ঝিল আছে, অবশ্যই সেটা দেখতে হবে। সো দেখতেই পাচ্ছ আমার সঙ্গে অনেক সবাই জুড়ে গেছে আর কি। এই পার্কের বিষয়ে যদি কথা বলতে হয়, এখানে কিন্তু ডুয়েট আসতে হবে, সিঙ্গেল আসলে কিন্তু তুমি মানে অন্যরকম হবে আর কি, কী বলবো, মানে বোর হয়ে যাবে, মানে সবাই তো ডুয়েট আছে, তোমার আফসোস করতে হবে, সেই জন্য বললাম আর কি, ঠিক আছে। তোমরা যারা আসবে ডুয়েট আসবে, আশা করি অনেক ভালো লাগবে। এবং আমি এই যে সাইডে যা আমার দেখে অনেকে পালিয়ে যাচ্ছে, বলছে এ তো ব্লগার, এ তো মানে ক্যামেরায় চলে আসছে, ইউটিউবে ছেড়ে দেবে, ওরা হয়তো এরকম অনেকে ভাবছে। কিন্তু গাইস সত্যি কথা বলছি, এখানে আসলে ডুয়েট আসতে হবে, না হলে কিন্তু আফসোস করতে হবে, প্রথম কথা। আর বেশিরভাগ লোক যাদের গার্লফ্রেন্ড নেই তারা কিন্তু বৌদিকে নিয়ে আসে, এটা হচ্ছে ইম্পর্টেন্ট একটা পার্ট, ঠিক আছে, তাই তো নাকি দাদা?
একদম 100%।
আচ্ছা দেখতেই পাচ্ছ, তোমরাই বলো যে পার্কে আসলে, ঠিক আছে, ডুয়েট আসতে হবে কি সিঙ্গেল আসতে হবে, তোমরাই বলো আর কি।
জয়েন্টে। আর যদি সিঙ্গেল আসে ওখান থেকে ভাড়া করে নিতে পারবে।
ডুয়েট আসতে হবে, তাই তো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর একটা কথা, এখানে কিন্তু রুমও ভাড়া পাওয়া যায়, ওই সাইডে কিন্তু একটা রুম টুম ভাড়া পাওয়া যায়। সেই জায়গায় তোমরা অবশ্যই গার্লফ্রেন্ডকে নিয়ে আসতে পারো, 1 ঘন্টা 2 ঘন্টা একটা রুম ভাড়া করতে পারো। এই পার্কের নিয়েও আমি এই পার্কের নাম্বারটাও দিয়ে দেবো, সব কিছু তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারবে, ঠিক আছে। আর সাইডে পুরো একদম সাইডে যা আছে সব আর কি ডুয়েট আর কি।
সো ফ্রেন্ডস, এই পার্কে কিন্তু খালি গার্লফ্রেন্ডকে নিয়ে আসে না, অনেকে হয়তো ফ্যামিলিও আসে। তো আমি বলবো যে এই পার্কে কিন্তু ফ্যামিলিকে নিয়ে আসবে না, ফ্যামিলিকে নিয়ে আসলে কিন্তু মানে একটা মান সম্মানে পড়ে যাবে আর কি, ঠিক আছে।
সম্মানে পড়ে যাবে।
তো রিকোয়েস্ট করবো কেউ ফ্যামিলিকে নিয়ে আসবে না, হয় বউকে নিয়ে আসো না হয় গার্লফ্রেন্ডকে নিয়ে আসো, তাছাড়া এই পার্কে আসো না। কারণ এই পার্কটা কিন্তু অনেক বাজে একটা পার্ক, ঠিক আছে। এর আগে আমি একটা ভিডিও করেছিলাম, ভালো ভিডিও করেছিলাম, কিন্তু এবারে আমি আর ভালো ভিডিও করতে পারছি না, কারণ চারিদিকে যেখানে যেদিকে ফিরছি যেদিকেই দেখছি না কেন সেইদিকে ডুয়েট আছে আর ডুয়েট আছে ভাই। হয়ে যাবে অলরেডি। পার্কে দেখানোর মতো কিছু নেই, এর আগের ভিডিও তোমরা অনেক কিছু দেখেছো, এই ভিডিও আর দেখার মতো না। তো আমার দেখে সবাই ভাই পালিয়ে যাচ্ছে ভাই, কি বলবো ভাই, এটা মানে আফসোস আর কি, ঠিক আছে। বলছে ও তো ক্যামেরায় তুলে নেবে, একজন বলছে ভাই ক্যামেরা করিস না আমার দিক ফিরে, আমি বললাম ভাই ক্যামেরা কেন তোর দিকে তো করছি না, আর আমি ডিলিট করবো না, কারণ তোর যদি মনে হয় তুই মুখ ঘুরিয়ে নে।
সিঙ্গেল নিয়ে।
অবশ্যই আমার গ্রাম পার্ক, এখানে অনেক ব্যানার টাঙানো আছে, আর পার্কটা এখনও সম্পূর্ণ তৈরি হয়নি, কিন্তু এখানে কিন্তু আসলে একটাই রিকোয়েস্ট করবো যে সবাই আর কি মানে কাপিলকে নিয়ে আসো আর কি, গার্লফ্রেন্ডকে নিয়ে আসো আর কি, জুড়েতে আসো, সিঙ্গেল কেউ আসবে না। তো এইটাই হচ্ছে আমার রিকোয়েস্ট। আর এখানে কিন্তু আসলে কিন্তু ফ্যামিলিকে কখনোই নিয়ে আসবে না, মানে এখানে এই পার্কটা অ্যাকচুয়ালি ফ্যামিলিদের জন্য না আর কি, ঠিক আছে। এখানে কিন্তু ফ্যামিলিকে নিয়ে আসলে কিন্তু তুমি কিন্তু একটা লজ্জায় পড়ে যাবে। তুমি হ্যাপি ভ্যালিতে যাও ফ্যামিলিকে নিয়ে এবং অন্য অন্য পার্কে যাও, কিন্তু এই পার্কে বিশেষ করে ফ্যামিলিকে নিয়ে আসবে না, না হলে কিন্তু তুমি লজ্জায় পড়ে যাবে।